প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনি কি অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাশ মাছের পোনা খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। ভিডিওতে পাঙ্গাশ মাছ চাষ সম্পর্কিত বিস্তারিত তথ্য ও পরামর্শ তুলে ধরা হবে এবং আলোচনা করা হবে। এখন ভিডিওতে যে সাইজের মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1 কেজিতে 10 থেকে 12 পিস, অর্থাৎ 10 থেকে 12 লাইনের থাই পাঙ্গাশ মাছের পোনা। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা এবং কি সঠিক জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করা। আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল মাছের রেণু পোনা সুলভ মূল্যে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন এবং কি আমরা অক্সিজেন দিয়ে বাংলাদেশের 64 জেলায় এবং কি আপনার বাড়িতে মাছের পোনা পৌঁছে দিব। ভিউয়ার্স, পাঙ্গাশ মাছ চাষ নিয়ে কিছু তথ্য পরামর্শ তুলে ধরা হলো। পাঙ্গাশ মাছ চাষের আগে পুকুরটি ভালো করে পরিষ্কার করে নেবেন। পুকুর থেকে রাক্ষসে মাছগুলো, অবাঞ্ছিত মাছগুলো দূর করে নেবেন এবং পুকুরে প্রতি শতাংশে হাফ কেজি হারে চুন এবং কি পটাশ ব্যবহার করবেন এবং রাক্ষসে মাছগুলো ধ্বংস করবেন। পুকুরের আগাছা এবং কি লতাপাতা আপনারা পরিষ্কার করে নেবেন এবং চাইলে যে কোনো পুকুরে পরিমাণ মতো পাঙ্গাশ মাছের পোনা আপনারা চাষের জন্য মজুত করতে পারেন। আমরা আপনাদেরকে দিচ্ছি বোয়ালি থাই পাঙ্গাশ মাছের পোনা সুলভ মূল্যে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, পোনা সংগ্রহ করবেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। কেউ চাইলে সরাসরি হ্যাচারিতে আসতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কথা বলে মাছের পোনাগুলো অর্ডার করে নিতে পারেন। পাঙ্গাশ মাছ যে কোনো সাইজের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। বিভিন্ন সাইজের পাঙ্গাশ মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। ভিউয়ার্স, মাছের পোনাগুলো অর্ডার করুন এবং আমাদের কাছ থেকে মাছ চাষের পরামর্শ নিতে পারেন। প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।